Messi মানে জাদু, messi মানে রেকর্ড। এবার ইন্টার মায়ামির হয়ে হারলেও স্কোর শিটে নাম তুলেছেন নিজের। তাতে আরও একটি দারুণ কীর্তি গড়লেন আর্জেন্টাইন খুদে জাদুকর। বেশি ম্যাচে অংশ নেওয়া ও বয়সে বড় হওয়ার কারণে রোনালদো তার আগে সেই কীর্তি স্পর্শ করলেও ম্যাচের হিসেবে তার চেয়ে দ্রুততম সময়ে সেই রেকর্ডটা ভেঙে দিয়েছেন লিওনেল messi. তবে কিসের রেকর্ড তাই জানবো প্রতিবেদনে। যেহেতু বয়সে বড়, তাই মেসির আগেই বেশি ম্যাচ খেলার ভাগ্য হয় রোনালদোর, আর সে কারণে সহজে তার চেয়ে আগে কোনো মাইলফলক স্পর্শ করতে পারেন তিনি। তবে তার রেকর্ড ভাঙতে মেসির খুব একটা বেশি সময় লাগে না। ম্যাচের হিসাব আনলে রোনালদোর চেয়ে দ্রুততম সময় সেই স্থানে পৌঁছে যান messi. আরও একবার তো সেই কীর্তি গড়লেন তিনি। মেজর লিগ কাপের তৃতীয় লিগে এদিন তার দল inter miami মুখোমুখি হয় আটলান্টা ইউনাইটেডের বিপক্ষে। শুরুতেই অবশ্য মাতিয়াস রোহাসের গোলে এগিয়ে যায় মায়ামি, তবে দুই মিনিটে থিয়ারে দুটি গোল করলে পিছিয়ে পড়ে তারা। এরপর পঁয়ষট্টি মিনিটে দারুণ এক হেডে দলকে সমতায় ফেরান ক্যাপ্টেন লিওনেল messi. আর এই গোলের মধ্য দিয়ে নিজেকে আরও একবার নিয়ে যান ইতিহাসের পাতায়। ফুটবল বিশ্বের মাত্র দ্বিতীয় খেলোয়াড় হিসেবে আটশো পঞ্চাশ গোলের কীর্তি গড়েন তিনি। তার আগে শুধু এই জায়গায় পৌঁছে গিয়েছিলেন cristiano ronaldo. বয়সে বড় হওয়ায় তার আগে এখানে যেতে না পারলেও ম্যাচের হিসেব করলে অনেক পেছনেই পড়ে গেছেন রোনালদো। এক হাজার একশো আশি ম্যাচে গত বছর এই রেকর্ডটি গড়েছিলেন রোনালদো। এবার তার চেয়ে নিরানব্বইটি কম ম্যাচে অংশ নিয়ে সেই রেকর্ড ভেঙে দিলেন messi. অর্থাৎ দ্রুততম খেলোয়াড় হিসেবে এখন আটশো পঞ্চাশ গোলের কীর্তি আর্জেন্টাইন খুদে জাদুকরের। তার লেগেছে এক হাজার একাশিটি ম্যাচ। এর মাঝে ক্লাব ক্যারিয়ারে messi মোট গোল করেছেন সাতশো আটত্রিশটি ও দেশের জার্সিতে তার গোল একশো বারোটি। ক্লাব ক্যারিয়ারে ইন্টার মায়ামির জার্সিতে তার মোট গোল চৌত্রিশটি, পিএসজিতে গোল করেছিলেন বত্রিশটি। আর এক ক্লাবের রেকর্ড সর্বোচ্চ ছয়শো বাহাত্তর গোল করেন এই ফুটবল কিংবদন্তি। এই মৌসুমে বেশিরভাগ সময় তিনি ছিলেন ইনজুরির জন্য মাঠের বাইরে, কিন্তু তারপরেও যতটা সময় মাঠে ছিলেন দলকে সাহায্য করেন তার পারফরমেন্স দিয়েই। এখনো পর্যন্ত বাইশ ম্যাচে গোল করেছেন একুশটি, এগারোটি অ্যাসিস্ট আসে তার পায়ে। সব মিলিয়ে সময়টা খুব একটা খারাপ কাটেনি তার। বাইশ ম্যাচে সরাসরি যুক্ত ছিলেন বত্রিশটি গোলে, অর্থাৎ গড়ে প্রতি ম্যাচে প্রায় দেড় গোলে অবদান ছিল তার। এর মাঝে মায়ামিকে জিতিয়েছেন সাপোর্টার্স শিল্ড এর শিরোপা। এই দলটা messi আসার আগেও ছিল তলানিতে থাকা দল, অথচ messi আসার পর এখন তারা জিতে নিয়েছে মোট দুটি শিরোপা। সব মিলিয়ে একটি দলের ইতিহাস বদলে দেওয়ার পেছনে বড় অবদান মেসির। যদিও এবার আটালান্টার কাছে হেরে শেষ হয়ে গেছে তাদের মেজর লিগ কাপের স্বপ্ন। তিন লেগের খেলায় হেরে গেছে দুই লেগে, এদিন হেরে গেছে তিন দুই ব্যবধানে। তাই ইতিহাস গড়লেও সময়টা ভালো কাটল না তার।